পাঠ করছি কবি মানিকচন্দ্র দাসের লেখা কবিতা মা দুর্গার হলুদ কন্যা। মা দুর্গার হলুদ কন্যা এলেন ধরাধাম, কি দিয়ে পুজিব মাগো সবই চড়া দাম। আপেল চিড়া গুড় বাতাসা খাবে কি আর শুধু, বাজার থেকে আর মেলে না সুন্দরবনের মধু। পুরোহিতের মন্ত্রগুলো অং বং চং, আসন শুদ্ধি জানেন না কো, এই তো পুজোর ঢং। পুরোহিতের মন্ত্রগুলো অং বং চং, আসন শুদ্ধি জানেন না কো, এই তো পুজোর ঢং। দক্ষিণাটা ঠিক বুঝে নেন হাতের কর গুণে, মোটা পাওনা পেয়ে গেলে হাসেন মনে মনে। এই তো পুজোর ছিঁড়িছাঁদ, এরাই পুরোহিত। এই নিয়েই চলছি রে ভাই, জ্বলে যায় গো পিত। এই নিয়েই চলছি রে ভাই, জ্বলে যায় গো পিত। ধন্যবাদ।